বাইরে বের হলে হচ্ছে গিয়ে মানে যেই সময়টাতে সূর্য একদম মাথার উপরে যখন থাকে নাইন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে, আ সেই সময়টা স্পেশালি এগারোটা থেকে তিনটা চারটা পর্যন্ত সময়টাতে একান্ত দরকার না পড়লে বের না হওয়া বা বের হলে সাথে ছাতা রাখা বা যাতে ডিহাইড্রেশনটা বা পানি শূন্যতাকে যাতে না হয় সেজন্য সাথে পানি রাখা।
হুম।
At the a same time সাথে আরেকটা যেটা খুব ইম্পোর্টেন্ট জিনিস যে কাপড় আপনি আসলে কি পড়ছেন এবং কি ধরনের আ কাপড় পরছেন, কি ধরনের ম্যাটেরিয়াল পরছেন। তো এখানে আসলে আ পাতলা সুতি আর সুতি কাপড় যেটা সুতি কাপড় মানে সুতি কাপড় এবং হালকা রঙের কাপড় যেগুলো, সেগুলো হচ্ছে গরমের জন্য আরামদায়ক। কারণ হালকা রঙের কাপড়গুলো আসলে আমাদের হিট গুলোকে রিফ্লেক্ট করে। এটাকে এজন্য আমাদের আ সেখানে গরমটা আ তুলনামূলকভাবে কম লাগে। একই সাথে ঢিলেঢালা কাপড়। আ যাতে বেশি আঁটো-সাঁটো আমরা যেরকম যদি জিন্স পরলাম, হ্যাঁ? আমরা আবার সাথে একটু গলা বন্ধ একটু আঁটো-সাঁটো কাপড়-চোপড় পরছি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আ সেক্ষেত্রে কিন্তু গরমটা বেশি লাগে। সুতরাং এখানে পাতলা যাতে সহজে বাতাস চলাচল করতে পারে এরকম কাপড় পরিধান করা উচিত। আ একই সাথে আ জনসমাগমের ক্ষেত্রে যেটা হচ্ছে সবসময় সেটা গরম হোক বা শীতকাল হোক যেটাই হোক না কেন, সেটা আমরা যেটা দেখেছি যে আ কো- মানে কোভিড নাইনটিন আ যে আমাদের মহামারী যে হয়েছিল সে সময় কিন্তু আমাদের মধ্যে একটা ভালো একটা অভ্যাস গড়ে গড়ে উঠেছিল যে বাইরে বা জনসমাগমে আ বিশেষ করে আ পাবলিক বাসে বা পাবলিক ট্রান্সপোর্ট এ, ট্রেনে <clears throat> বা যেখানে অনেক আ কোনো আ স্টেশনে ভিড়ের মধ্যে যেসব জায়গাতে সেখানে <coughs> মাস্ক পরা একটা চল চলে এসেছে এসেছিল। যেটা এখনো হয়তো আমি দেখি মাঝে, মাঝে কিছু মানুষ এখনো সেটা এখনো সেটা মেইনটেইন করছেন।
হুম।
তো সেটা একটা ইম্পোর্টেন্ট জিনিস কারণ আমাদের আ এখন কিন্তু যে- যেমন হচ্ছে আমরা সবাই অনেকেই ভাবি যে ফ্লু এর একটা সময় হচ্ছে যে শীতকালে ফ্লু হয়। কিন্তু ফ্লু এর ফ্লু এর কিন্তু যেটা বা ইনফ্লুয়েঞ্জা যেটাই বলি না কেন সেটা কিন্তু এখনো কিন্তু একটা এই সময় যাচ্ছে যে সময়টাতে আসলে আ অনেকেরই ফ্লু হচ্ছে। তো এই ফ্লু গুলো থেকে নিজেকে রক্ষা করার জন্য বা আরেকজনের যাতে মধ্যে যাতে না ছড়ায় বা আমার মা- মাঝেও যাতে আরেকজনের কাছ থেকে না আসে সেজন্য মাস্ক ব্যবহারটা খুব জরুরি। একই সাথে আ হাঁচি কাশি যদি একান্ত চলেই আসে সেক্ষেত্রে হাঁচি কাশি দেওয়ার আমরা একটা জানি যে মুখটা ঢেকে বা <unintelligible> ঢেকে সেই হাঁচি কাশিটা দেওয়া ভালো। যাতে আমাদের মুখ থেকে যেই হাঁচি কাশি দেওয়ার সময় যে আমাদের যে আ যে কাশি বা যে যে আমাদের লালা যেটা আ স্প্রে এর মতো বের হয়ে আসছে, সো সেই ড্রপলেট বা সেই সেই কা- কাশিগুলো যাতে আরেকজনের মাঝখানে না যায়। তো এই জিনিসগুলা করা খুবই দ- জরুরি এবং একই সাথে আমরা জানি যে বাইরে বের হলে দেখা যায় রাস্তার পাশে বিভিন্ন ধরনের মানুষ আ শরবত বা বিভিন্ন বা ঠান্ডা বিভিন্ন পানীয় বিক্রি করছেন, খোলা পানীয় যেটাকে বলি। তো hygiene এর কিন্তু একটা ব- এবং আমাদের দেশে এই আ স্ট্রিট সাইড যে ফুড ফুড ভেন্ডর যারা আছেন বা যারা খাবার বিক্রি করছেন তাদের অনেকেই কিন্তু হচ্ছে এই স্বাস্থ্যবিধি সম্পর্কে কিন্তু সম্যক ধারণা বা তাদের কিন্তু অনেক অ- মানে যাদের আইডিয়াটা অনেকটা কম। তাদের মধ্যে awareness এর অ্যামাউন্টটা কম। হ্যাঁ? তো সেক্ষেত্রে তারা কিন্তু সবসময় সেটা মেইনটেইন করছেন না।
হুম।
তাদের সেই সেই শরবতটা বা
জি, তার মানে হচ্ছে যে আপনার রাস্তাঘাটের খাবারগুলোর ব্যাপারেও হয়তো আমাদেরকে একটা আ মানে নজর দিতে হবে।
জি।